স্বাস্থ্য সহকারী পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান 2024, রাজবাড়ী সিভিল সার্জনের কার্যালয়, পূর্ণমান 80, সময় 90 মিনিট, পরীক্ষার ধরন লিখিত। প্রথমে আমরা বাংলা অংশ সমাধান করব। ১ নং, গিরি শব্দের ৫টি প্রতিশব্দ লিখুন। পাহাড়, পর্বত, অচল, শৈল, ভূধর। ২ নং, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? সুরকার কে? তিনি কি খেতাবে খ্যাত? জন্মসাল কত? তিনি কোন দেশের নাগরিক? এখানে কয়েকটি প্রশ্ন করা হয়েছে। উত্তর, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, এটা আমরা সকলেই জানি। তিনি গগন হরকরার বাউল গান আমি কোথায় পাবো তারে এর সুরের অনুকরণে গানটির সুরারোপ করেন। তিনি বিশ্বকবি বা কবিগুরু খেতাবে ভূষিত হন। রবীন্দ্রনাথ ঠাকুর ৭ মে ১৮৬১, বাংলা ২৫শে বৈশাখ ১২৬৮ বঙ্গাব্দ জন্মগ্রহণ করেন। তিনি ব্রিটিশ ভারতের নাগরিক। ৩ নং, বাংলাদেশের জাতীয় কবির ৫টি কাব্যগ্রন্থের নাম লিখুন। উত্তর, বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৫টি কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙ্গার গান, দোলনচাঁপা, চক্রবাক। আমরা অন্য অন্যগুলোও লিখতে পারি, যে কোনো ৫টি লিখলেই হলো। ৪ নং, সন্ধিবিচ্ছেদ করুন। অধ্যক্ষ, অধি যোগ অক্ষ, যথাযথ, যথা যোগ যথ, জনৈক জন যোগ এক, ভক্ত ভজ যোগ ত, সংখ্যা সমযোগ খা। ৫ নং, সংজ্ঞা লিখুন। কারক, কারক কাকে বলে? কারক ক্রিযোগ নক শব্দটির অর্থ যা ক্রিয়া সম্পাদন করে। বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। শব্দ এক বা একাধিক ধ্বনি বা বর্ণ মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। পদ, বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে পদ বলে, অর্থাৎ বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ। কাল, ক্রিয়া সংগঠনের সময়কে কাল বলে। নিত্যবৃত্ত অতীত, অতীতকালে যে ক্রিয়া সাধারণত অভ্যস্ততা অর্থে ব্যবহৃত হয় তাকে নিত্যবৃত্ত অতীতকাল বলে। Math Bangla GK চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। স্বাস্থ্য সহকারীর বিগত চাকরির প্রশ্নগুলো নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাজেশন দু একদিনের মধ্যে আপলোড করা হবে। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ৬ নং, write down antonyms of the following words. Day, busy, energetic, quick, seldom. Day বা দিন, এর বিপরীত শব্দ নাইট বা রাত, এগুলো আমরা সকলেই জানি। বিজি ব্যস্ত, এর বিপরীত শব্দ ফ্রি অর্থাৎ অলস বা বেকার, কাজহীন। এনার্জেটিক শক্তিশালী, এর বিপরীত শব্দ হচ্ছে স্লাগুইশ বা ডাল, নিস্তেজ। কুইক অর্থ দ্রুত বা তাড়াতাড়ি, এর বিপরীত শব্দ হচ্ছে স্লো বা লেজি, ধীরে। সেলডম কদাচিৎ অর্থাৎ নাই বললেই চলে। ফ্রিকোয়েন্টলি ঘন ঘন বা বারবার। ৭ নং, write down Bengali meaning of the following words. Struggle এর অর্থ হচ্ছে যুদ্ধ করা। কক অ্যান্ড বুল স্টোরি এর অর্থ গাঁজাখুরি গল্প। গ্লাডে অর্থ উৎসবের দিন। ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা। ফসিল অর্থ জীবাশ্ম।
8 নং ফিল ইন the blanks, এখানে প্যাসেজ আকারে কয়েকটি শূন্যস্থান পূরণ করতে হবে। The main cause এখানে অফ হবে, the increase of carbon dioxide level in the atmosphere is the burning of fossil fuels. 9 নং ট্রান্সলেট ইন্টু english, আমি তোমাকে ভাত খাওয়াবো, I shall feed you. খ নং মাস্ক পরুন, কোভিড প্রতিরোধ করুন, wear mask prevent COVID-19। 10 নং write down 6 sentence about Padma bridge. Padma bridge সম্পর্কে 6টি বাক্য লিখতে হবে। আমাদের যে চাকরির বই রয়েছে তৃতীয় চতুর্থ শ্রেণী, সেখানে এগুলো বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, আমরা এখান থেকে দেখে নেব। 11 নং বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক, 2x plus 2 ভাগ এক্স ইকুয়াল টু 3 হলে এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার এর মান কত? এটি সিভিল সার্জনের কার্যালয় নড়াইল 2024 সালে যে পরীক্ষা হয়েছে সেখানে এসেছিল। এই একই প্রশ্ন রাজবাড়ির পরীক্ষা এসেছে। এর অর্থ সিভিল সার্জন পরীক্ষার যে প্রশ্নগুলো হয় এগুলো একই প্যাটার্ন থাকবে, কোনো কোনো প্রশ্ন রিপিট হতে পারে। এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার জন্য অনেকগুলো ভিডিও চ্যানেলে নিয়মিত আপলোড করা হবে। দেওয়া আছে 2x plus 2 ভাগ এক্স ইকুয়াল টু 3, উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করতে পারি অথবা 2 কমন নিলে এখানে থাকে এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল টু 3। এই 2 বাম পক্ষ থেকে ডান পক্ষে গেলে এখানে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়, অর্থাৎ এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল টু 3 ভাগ 2। এখন এখানে প্রদত্ত রাশি অর্থাৎ এই রাশিটার মান বের করতে হবে এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার। আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র রয়েছে মান নির্ণয়ের, a plus b whole square minus 2ab অথবা a minus b whole square plus 2ab। কখন প্লাসের সূত্র হবে কখন মাইনাস হবে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের মান কিসে দেওয়া রয়েছে এটি লক্ষ্য রাখতে হবে। এখানে এক্স প্লাস 1 ভাগ এক্স ইকুয়াল টু 3 ভাগ 2, যেহেতু প্লাসে মান দেওয়া রয়েছে এর জন্য সূত্র হবে a plus b whole square minus 2ab, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার, এটার পরিবর্তে আমরা কী লিখতে পারি, এখানে a plus b whole square, এখানে এর পরিবর্তে এক্স রয়েছে, বির পরিবর্তে 1 ভাগ এক্স রয়েছে, মাইনাস 2ab এর সূত্র হবে এক্স প্লাস 1 ভাগ এক্সের মান এখানে 3 ভাগ 2, এটি বসানোর পর এখানে 2, এই এক্স এক্স কেটে যায়। আমরা এখানে 3-এর উপরও স্কোয়ার কাজ করবে, 2-র উপরও স্কোয়ার কাজ করবে, অর্থাৎ 3-এর উপর স্কোয়ার দিলে 9, 2-এর উপর স্কোয়ার দিলে 4 মাইনাস 2। এখন লসাগু করলে এখানে থাকে কত, 9 মাইনাস কত 8, অর্থাৎ বিয়োগ করলে 1 ভাগ 4, অর্থাৎ এটির মান নির্ণয়ের এটি উত্তর। এক ব্যক্তি শতকরা 5% আয়কর দেন, তার আয়করের পরিমাণ 2000 টাকা হলে তার আয় কত? ঐকিক নিয়মের অঙ্ক করার সময় আমাদের মনে রাখতে হবে যা বের করতে হবে তা বাক্যের শেষে রাখতে হবে। আয়কর 5 টাকা হলে মোট আয় কত 100 টাকা, কারণ এখানে আয় বের করতে হবে। 1 টাকা হলে কি হবে, সেক্ষেত্রে কম হবে, 2000 টাকা হলে সেক্ষেত্রে কী হবে, বেশি হবে, অর্থাৎ গুণ হবে। এখানে উত্তর।
১৩ নং প্রশ্ন, একটি কলম ১১ টাকায় বিক্রয় করলে ১০% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? এ ধরনের প্রশ্নের ক্ষেত্রে প্রথমে এই পার্সেন্টের কাজটি করে নিতে হবে। লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। লাভ হলে যোগ হবে, ক্ষতি হলে বিয়োগ হবে। অর্থাৎ ১০% লাভে কলমটির ক্রয় মূল্য ১০০ টাকা হলে বিক্রয় মূল্য ১০০ যোগ ১০ সমান ১১০ টাকা। যদি প্রশ্নে দেওয়া থাকতো ১০% ক্ষতি হয়, সেক্ষেত্রে হতো ১০% ক্ষতিতে ক্রয় মূল্য ১০০ টাকা হলে বিক্রয় মূল্য ১০০ বিয়োগ ১০ ৯০ টাকা। এর পরবর্তী কাজ কলমটির ক্রয় মূল্য না বিক্রয় মূল্য বের করতে হবে। এক্ষেত্রে ক্রয় মূল্য বের করতে হবে। অর্থাৎ কলমটির ক্রয় মূল্য ১০০ টাকা হলে বিক্রয় মূল্য ১১০ টাকা। যা বের করতে হবে তা বাক্যের শেষে রাখতে হবে। এজন্য বিক্রয় মূল্য ১১০ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা, ১ টাকা হলে কম হবে, এক্ষেত্রে ভাগ হবে। আবার এখানে দেওয়া আছে বিক্রয় মূল্য কত ১১ টাকা হলে, তো বিক্রয় মূল্য ১১ টাকা হলে সেক্ষেত্রে বেশি হবে, ১০০ গুণন ১১ ভাগ ১১০। এখন ১১ ১১ কেটে যায়, এখানে ১০, অর্থাৎ ১০ থাকে, অর্থাৎ কলমটির ক্রয় মূল্য ১০ টাকা। উত্তর ১০ টাকা। ১৪ নং, বঙ্গবন্ধু কোথায় কত সালে জন্মগ্রহণ করেন এবং কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৭ মার্চ ১৯২০ সালে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। ১৫ আগস্ট ১৯৭৫ সালে কতিপয় বিপদগামী সেনা অফিসারের হাতে তিনি শহীদ হন। ১৫ নং, ইপিআই এর পূর্ণরূপ কি? যেহেতু স্বাস্থ্য সহকারী পরীক্ষা, এজন্য স্বাস্থ্য সংক্রান্ত কয়েকটি তো প্রশ্ন থাকবেই। ইপিআই এর আওতায় জন্মের ১২ মাসের মধ্যে শিশুকে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? জরায়ুর ক্যান্সার প্রতিরোধে কি টিকা দেওয়া হয়? ইপিআই এর পূর্ণরূপ এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, অর্থাৎ ইপিআই বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কর্তৃক পরিচালিত একটি চলমান টিকাদান কর্মসূচি। ৭ এপ্রিল ১৯৭৯ সালে প্রথম চালু হয়। এর আওতায় জন্মের ১২ মাসের মধ্যে শিশুকে ইপিআই কর্মসূচির বর্তমানে ১০টি রোগের ৭টি টিকা দেওয়া হয়। জরায়ুর ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকা দেওয়া হয়। এখানে কোশ্চেন যেভাবে দেওয়া থাকবে সেভাবে আমাদের উত্তর দিতে হবে। জরায়ুর ক্যান্সার প্রতিরোধে কী টিকা দেওয়া হয়? জরায়ুর ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকা দেওয়া হয়। ১৬ নং, ইউনিয়ন পরিষদে মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? রাজবাড়ী জেলায় মোট কতটি ইউনিয়ন আছে? উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধানের পদবি কী? রাজবাড়ী জেলায় স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষায় একটি প্রশ্নের মধ্যে ৩-৪টি করে প্রশ্ন জানতে চাওয়া হয়েছে। অন্যান্য জেলায় অবশ্য এভাবে হয়নি। এখন বিভিন্ন জেলায় বিভিন্নভাবে পরীক্ষা হতে পারে, কিন্তু কোশ্চেনের প্যাটার্ন সাধারণত এরকমই থাকবে। এখানে প্রথম প্রশ্ন, ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? এটি সকল ইউনিয়ন পরিষদের জন্য কার্যকর ১৩ জন। আমরা জানি একজন চেয়ারম্যান, ১২ জন সদস্য থাকে। ১২ জন সদস্যের মধ্যে ৯ জন সাধারণ সদস্য, ৩ জন সংরক্ষিত মহিলা সদস্য। চেয়ারম্যান ও সাধারণ সদস্যগণের সকলেই প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন। আরেকটি কমন প্রশ্ন, রাজবাড়ী জেলায় মোট কতটি ইউনিয়ন আছে? এখন যে যে জেলায় পরীক্ষা হবে প্রশ্ন হলে সাধারণত সেই জেলার নামে দেওয়া থাকবে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধানের পদবি কী?
এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান পদবি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। ১৭ নং, বঙ্গবন্ধু রচিত তিনটি বইয়ের নাম লিখুন। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা, আমার দেখা নয়াচীন। ১৮ নং, স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? সে দেশের রাষ্ট্রপ্রধানের পদবি কি? দেশটির রাজধানী কি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম হচ্ছে ভুটান। ভুটানের রাষ্ট্রপ্রধানের পদবি রাজা। ভুটানের রাজধানী থিম্পু। Math Bangla GK চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরি প্রশ্ন নিয়ে গণিত, বাংলা, সাধারণ জ্ঞানের উপর গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতায় এই নতুন চ্যানেলটি দ্রুত সামনের দিকে অগ্রসর হচ্ছে। এজন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।